পঞ্চায়েত নির্বাচনের আগে নিজেদের সংগঠনকে চাঙ্গা করতে এবং বিভিন্ন ইস্যুতে আগামী দিনে রাজ্যে বিভিন্ন পদক্ষেপ করতে আজ সাংবাদিক সম্মেলন করলেন সিটুর শীর্ষ নেতৃত্ব এবং সেই সাংবাদিক সম্মেলন থেকে তারা ঠিক কি জানিয়েছেন শুনুন।
আমাদের পরিবহন ক্ষেত্রের শ্রমিকদের উপর দেখেছেন ইতোমধ্যে একটা দানবীয় আইন চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং তার পাশাপাশি তাদের উপরে এরকম ধরনের হেনস্থা করা হচ্ছে, যার ফলে পরিবহন ক্ষেত্রের শ্রমিকরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তারই প্রতিবাদে রাজ্য কেন্দ্রে সারা রাজ্য থেকে শ্রমিকরা আসবেন পরিবহন ক্ষেত্রে। তারা আগামী 4 জুলাই মোটর স্ট্যান্ডে জড়ো হয়ে পরিবহন এর সাথে যুক্ত আমাদের যে অফিস আছে এই বিবেকানন্দ ময়দানের উত্তর দিকে, সেখানে তারা গণডেপুটেশন সংগঠিত করবেন। এরপর আমরা সারা দেশে শ্রমজীবী মানুষের উপর নরেন্দ্র মোদী সরকার ছোট হয়ে গেছে, আপনারা সবাই জানেন, এটা মানুষ ছেটে ফেলেছে অনেকটাই, কিন্তু এখনো ঝাপটা দেওয়ার চেষ্টা করছে। মানুষের ক্ষতি করার জন্য এই সরকার 100 দিনের একটা পরিকল্পনা গ্রহণ করেছে ইতোমধ্যে, এবং সেই পরিকল্পনার মধ্যেই যে শ্রমকোডকে পাশ হওয়ার পরও, আইনে রূপান্তরিত হওয়ার পরও কার্যকর করতে সাহস পায়নি, তারা নতুন করে তা কার্যকর করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। ইতোমধ্যে আমাদের এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড এবং অন্যান্য প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে যে টাকা পয়সা জমা রাখার কথা মালিকদের দিক থেকে, এই জায়গাতে মালিকরা টাকা পয়সা সময় মতো না দিলে পর তাদের উপর একটা ফাইন করার ব্যবস্থা ছিল, সেটা কমিয়ে দেওয়া হয়েছে, যাতে মালিকদের সুবিধা করে দেওয়া হয়েছে। মালিকরা যখন খুশি টাকা দেবেন, যখন খুশি দেবেন না, এটা মালিকদের স্বার্থে, শ্রমিকদের স্বার্থে না। নরেন্দ্র মোদী সরকার উদ্যোগ গ্রহণ করেছে এবং সারা দেশে আমাদের রাষ্ট্রায়ত্ত যা কিছু সম্পদ গত 75 বছর ধরে তৈরি হয়েছিল আমাদের দেশে, যা জনগণের সেবা করত, সেই রাষ্ট্রায়ত্ত সম্পদগুলো মোদী সরকার এসে একের পর এক বিক্রি করে দেওয়ার জন্য একটা বিশেষ পরিকল্পনা তারা গ্রহণ করেছিল, ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইন, এবং এটাকে আরো ব্যাপকভাবে কার্যকর করার জন্য সমস্ত রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলো বেসরকারি হাতে তুলে দেওয়ার জন্য একটার পর একটা পরিকল্পনা বিভিন্ন দপ্তরগুলো গ্রহণ করেছে। এই দাবিগুলো যেমন আছে, তার পাশাপাশি আমাদের রাজ্যে দেখছি যে এখানে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, বেকারদের জন্য কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। কর্মসংস্থানের জন্য মাঝে মাঝে কিছু নির্বাচনের আগে মানুষকে ভোলাবার জন্য, প্রতারণা করার জন্য মানুষের সাথে এই সরকার, বিজেপি সরকার, তারা বিভিন্ন সময়ে ইন্টারভিউ ব্যবস্থা করে, আবার নির্বাচন চলে গেলে সেই ইন্টারভিউগুলো বাতিল করে দেয়। ইতোমধ্যে বহু দপ্তরে ইন্টারভিউ নেওয়ার পর বিভিন্ন জায়গাতে সেগুলো বাতিল করা হয়েছে এবং নতুন করে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা এই সরকার করছে না। অল্প কিছু মাঝে মাঝে আউটসোর্সিং এর মধ্য দিয়ে বাইরের লোকজনদের কাজের ব্যবস্থা করছে। আমাদের রাজ্যের বেকাররা তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বঞ্চিত হচ্ছেন। এই দাবি সহ আরো অন্যান্য দাবি আমাদের আছে। এই দাবিগুলো নিয়ে আমরা আগামী 10ই জুলাই সারা দেশের সাথে আমাদের ত্রিপুরা রাজ্য, আমাদের সারা দেশের দাবি এবং রাজ্যের দাবিগুলো, আমাদের আইসিডিএস ওয়ার্কার যারা আছেন, আশা ওয়ার্কার যারা আছেন, অঙ্গনওয়াড়ি সেখানে মিড ডে মিল ওয়ার্কাররা আছেন, আমাদের পাম্প অপারেটররা আছেন, 3 মাস থেকে 5 মাস 6 মাস হয়ে গেছে তারা মজুরি পাচ্ছেন না। এই সমস্ত দাবিগুলো নিয়ে আমরা এবং সর্বস্তরে আপনারা দেখছেন এই সরকারটা দুর্নীতির উপর বসে আছে। একেবারে উপরের স্তর থেকে নিচ স্তর পর্যন্ত শুধুমাত্র টাকা পয়সার লেনদেনের জন্যই এই সরকারটা যেন আছে, জনগণের জন্য কাজ করবার জন্য এই সরকার না। এটা জনগণের মধ্যে আজকে এই বিশ্বাস ধীরে ধীরে তৈরি হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত কিছুরই প্রতিবাদে আগামী 10ই জুলাই দেশব্যাপী CITU দাবি দিবস পালনের ডাক দিয়েছে। আমরা ত্রিপুরা রাজ্যে সর্বত্র প্রতিটি মহকুমায় আমরা এই বিজেপি সরকারের, একদিকে কেন্দ্রীয় সরকার, অপরদিকে রাজ্য সরকারের এই
অর্থাৎ রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন যে ভূমিকা, বিভিন্ন যে কর্মসূচি, তারই প্রতিবাদে 1 জুলাই থেকে শুরু করে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে CITU এবং সেক্ষেত্রে তারা রাজ্যের বিভিন্ন প্রান্তে তাদের সেই কর্মসূচিগুলো পালন করবেন এবং আগামী দিনে কিভাবে পঞ্চায়েত নির্বাচনের আগে নিজেদের দলকে, তাদের নেতৃত্বকে, কর্মীকে চাঙ্গা করা যায় সেই সমস্ত বিষয়ে কিন্তু আজ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। নিচ্ছে আরো একটি বিরতি, সঙ্গে থাকুন।